আগামী নির্বাচনে বিএনপি নয়, এনসিপিও নয়, বরং সবচেয়ে বড় চমক দিয়ে ক্ষমতায় চলে আসতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামি। কথাটি অবাস্তব শোনালেও বিভিন্ন অনলাইন জরিপ, রাজনৈতিক বিশেষজ্ঞদের বিশ্লেষণ মাফিক বাস্তবতা কিন্তু অন্য কিছুই বলছে। আর কি সেই বাস্তবতা তা ঠান্ডা মাথায় দেখা যাক। কেন জামায়াতকে সামনের নির্বাচনের ব্ল্যাক হর্স বা ডার্ক হর্স ভাবা হচ্ছে? তার আগে দর্শক, এরকম রাজনৈতিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলেন চলে যাই সরাসরি মূল আলোচনায়। জামায়াত সাংগঠনিকভাবে এখন সবচেয়ে শক্তিশালী দল এবং মাঠে বা দলীয় রাজনীতিতে সবচেয়ে বেশি সক্রিয়। জামায়াতের চেইন অফ কমান্ড, দলীয় কাঠামো ইউনিয়ন পর্যন্ত টিকে রয়েছে। দীর্ঘ সময়ে ধর্মীয় ইস্যুতে মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানের মাধ্যমে তারা সবসময় জনতার খুব কাছাকাছি ছিল। এক্ষেত্রে বিএনপি তাদের প্রধান নেতার দেশে অবস্থান না করার কারণে ছিল খুবই জনবিচ্ছিন্ন, ক্ষিপ্ত এবং বেপরোয়া। বিএনপির অন্তঃকোন্দল, চাঁদাবাজি, হত্যার ঘটনায় দলের শৃঙ্খলা একদম ভেঙে গিয়েছে। লোকাল পর্যায়ে সাবেক আওয়ামী লীগের নেতারা বিএনপিতে যোগদান করায় ত্যাগী নেতারা এবং স্থানীয় বিএনপির সমর্থকরা বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এক্ষেত্রে তাদের প্রধান বিকল্প হতে পারে জামায়াতে ইসলামি। এনসিপি একদম নতুন একটি দল। তাছাড়া তাদের অধিকাংশ নেতারাই তিরিশ বছরের নিচে। তবে বাংলাদেশের অধিকাংশ ভোটাররাই চায় মধ্যবয়স্ক নেতা, যার থাকবে জ্ঞান, প্রজ্ঞা এবং অভিজ্ঞতা। তাছাড়া মিডিয়াতে এনসিপি নিয়ে ব্যাপক আলোচনা চললেও গ্রাউন্ড লেভেল বা মাঠ পর্যায়ে তাদের তেমন কার্যক্রম নেই বললেই চলে। তদুপরি জামায়াত ইসলামীর নেতৃত্বে শেষ মুহূর্তে ইসলামিক দলগুলো জোট বাঁধতে পারে। তখন দেশের ধর্মপ্রাণ মুসলিমরা সবাই জামায়াতকেই ভোট দেবে। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেছেন যে ইসলামী দলগুলো বড় একটি ভোট ব্যাংক পাবে। তাছাড়া জামায়াতের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির তেমন কোনো সংবাদ না থাকার কারণে দলীয় ইমেজেও তেমন কোনো ঘাটতি পড়েনি। আবার জামায়াতের নেতাদের হাতে এখন পর্যন্ত কোনো খুনের ঘটনাও ঘটেনি, যেখানে বিএনপির হাতে গত এগারো মাসে তিনশো জন নিহত হয়েছে। তাই সবকিছু বিবেচনায় জামায়াতের সামনের নির্বাচনে জয়ী হওয়া হয়তো অনেকটাই সুনিশ্চিত। অনেকে এ দাবিও করেছেন যে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো বা দুই হাজার চব্বিশের নির্বাচন যদি সুষ্ঠু হতো তাহলে মানুষ বিএনপি বা আওয়ামী লীগ দুটোকেই ছুঁড়ে ফেলে দিয়ে জামায়াতকেই বিজয়ী করত।